1 লিটার পানি এনে দেওয়া যাবে? যান, আমি দাঁড়াইলাম তাহলে। হ্যাঁ, আচ্ছা। গাইস, সে মাদ্রাসার ছাত্র, তার আজকে সততার পরীক্ষা হবে। আমি তাকে 500 টাকার একটা নোট দিয়েছি 1 লিটার পানি আনার জন্য, দেখি সে আনে কিনা। অলরেডি 20 মিনিট হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু তাকে দেখা যাচ্ছে না, সেও আসতেছে না। আচ্ছা যাই হোক, আমরা আরেকটু অপেক্ষা করি, ঠিক আধা ঘন্টা অপেক্ষা করব। তো তার মধ্যে যদি সে আসে আলহামদুলিল্লাহ, আর না আসলে একটু কষ্ট পাবো। দেখি, হ্যাঁ, আমরা অপেক্ষা করি। গাইজ, অলরেডি 30 মিনিট হয়ে গেছে, হ্যাঁ, তো এখনো তার কোনো খবর নাই। আমি আজকে এখানে দাঁড়ায় থাকবো, আমি নিয়ত করছি আমি দাঁড়ায় থাকবো, দেখি সে আসে কিনা। হুজুর, তো অবশেষে আসলেন?
হুম।
আচ্ছা, এত লেট হইলো কেন?
দোকানে আমার ভাঙতে দেয় না, এটা লেগে।
500 টাকা ভাঙতে হয় না, এর লেগে লেট হয়ে গেছে।
তারপরে
তা অনেকক্ষণ হয়ে গেছে তো।
না গেছিলাম, তবে দোকানে লোক ছিল তো এটা লেগে।
তা আমি তো ভাবছি আপনি চলে যাবেন কে। হ্যাঁ? আচ্ছা যাই হোক, কত টাকা গেছে পানি?
30 টাকা।
30 টাকা গেছে। আর কত টাকা আছে? আসেনি আর কত টাকা আছে?
470।
470। দেখি গণেন তো, দেখি কত টাকা আছে।
না।
দুই, একটু গণেন না দেখি। 200, 470 টাকা। ও দেখি, আচ্ছা যাই হোক, 470 টাকা আছে। তা আমি তো আপনার 500 টাকা দিছিলাম, তা আপনি তো এই টাকা নিয়ে চলে যেতে পারতেন, গেলেন না কে?
হুম।
আপনি কি আমার চিনেন?
না, এরা ভালো না।
আমি আপনার চিনি। তো 500 টাকা দিচ্ছি, চলে যেতেন গা, ফেরত আসছেন কেন?
না, ভালো না।
হ্যাঁ, ভালো হইব না? আচ্ছা কেন? কার ভয়ে? আল্লাহর ভয়ে না আমার ভয়ে?
আল্লাহ।
আল্লাহর ভয়ে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। তো সে আল্লাহ আপনার জন্য কিছু সম্মান পাঠাইছে। এখন আপনি বলেন, রিজিকের মালিক কে?
আল্লাহ।
জোরে।
আল্লাহ।
আল্লাহ আপনার জন্য এগুলো রিজিকে রাখছে। ধরেন, এটা কে পাঠাইছে?
আল্লাহ।
রিজিক পাঠাইছে আপনার জন্য। খুশি আছেন? এটা কি আপনার সততার পুরস্কার? কে দিয়েছে এটা?
আল্লাহ।
আপনার সততার পুরস্কার। দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। বাবা মা নাই?
আমার আব্বু নেই।
আচ্ছা আচ্ছা, আব্বু নাই? এখানে কোথায় পড়াশোনা করেন?
সামনে।
কত হচ্ছে আপনার বাবা তো নাই, তো আপনার সংসার চালায় কে?
আমার ভাই আর আমার আম্মু।
ভাইয়া কি করে?
রিক্সা চালায়।
ভাইয়া রিক্সা চালায়। আর আপনার আম্মু
আমার আম্মু বাসায় কাম করে।
বাসায় কাজ করে। আপনার নাম কি?
মিনাজ।
মিনহাজ। আমি এখানে খোঁজ করলে কি নামে পাবো আপনাকে? মিনহাজ।
এই নাম।
এই যে এই মাদ্রাসায়, হাফিজা মাদ্রাসায়।
হুম।
আচ্ছা, এদিকে কাকে দিকে শুনতো, এটা একটু ধরেন। আমি মিনহাজের জন্য কিছু করতে চাই, তো এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন।